হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার চ্যানেল টি উইথ মৃতে সবাইকে আবারও welcome করছি। আমি মৃন্ময়ী আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সকালে উঠে অ্যাজ ইউজুয়াল সবাই যেটা করে আমিও সেটাই করছি। এটা একটা ছুটির দিনের বোরিং ভিডিও, সব সময়কার ভিডিওর মতোই। তো আমি উঠে বেড টেড গুছিয়ে নিচ্ছি। ওই দিন একটু বাইরেও গিয়েছিলাম আমার মায়ের সাথে। তো এখানে একটা নতুন না একেবারে, তবে খুব বেশি পুরনোও না, একটা রেস্টুরেন্ট মতো হয়েছে, যেটার কফিটা খুব টেস্টি হয়। তো আমি প্রায়ই ওখানে গিয়ে কফি খাই। আমি একাও প্রায়ই যাই, অথবা আমার মা, মানে আমি বাইরে গেলেই ওখানে কফি খাই। এই দিন গিয়েছিলাম আমার মায়ের সাথে। আমি একটু টুকটাক শপিংয়ে গিয়েছিলাম, তারপরে আমার মায়ের সাথে ওখানে গিয়েছিলাম। তো আর বাদবাকি যা কাজ, টুকটাক একটু ঘর গোছানো, মেইনলি আমার ঘরটাই একটু গোছানো। আর রাস্তার পাশেই বাড়ি হওয়ায় খুবই ধুলো থাকে, প্রতিদিন মুছলে ভালো হয়, যেটা সম্ভব না প্রতিদিন আসলে সব ফার্নিচার মোছা এটা পসিবল হয় না। তারপরেও যেই বাড়িতে আর কি মেয়েরা কাজে থাকে, বাইরে অফিস করে, সেসব বাড়িতে তো একদমই পসিবল না এটা। তারপরে আমি টুকটাক গোছানোর চেষ্টা করছি। আর আমি সব মানে স্বভাবগতভাবে একদমই গোছালো না, ইদানিং একটু গোছানো হওয়ার চেষ্টা করি, তারপরেও ওই তেমন একটা হয় না আর কি। চেষ্টায় আছি একটু গোছগাছ রাখার, আমার ঘরটা একটু ঠিকঠাক রাখার। আমার ঘরটা মোটামুটি ঠিকঠাক থাকে প্রায় সবসময়ই এখন। আর গরম তো আছেই, গত দুদিনের থেকে আজ মানে আমি ভয়েস ওভার যখন দিচ্ছি আজকের টেম্পারেচার একটু কম গত দুদিনের থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন আর সেখানকার গরমের কি অবস্থা, কেমন আছেন সবাই জানাবেন। আর আমি এই তো কথা বলতে বলতে আমার ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার ঘরে আমি গাছ আগে ছিল না, আমি গাছ লাগিয়েছি বেশ কিছুদিন হলো। আর বারান্দার গাছগুলো তো আমি ভিডিও শেয়ারই করেছিলাম, বারান্দার গাছগুলো। তবে এই যে একটা টব খালি আছে এখানে দেখা যাচ্ছে, লাল রঙের ওই টবটা যেটা ঝোলানো আছে, ওখানে আমি মানি প্লান্ট বা আরেক টাইপের আছে যেটা ছোট ছোট পাতা হয় এবং ঝুলে থাকে, ওইটা লাগাবো। আর এখানে তো আমার আছে দুই রকমের পাম গাছ, আর একটা, এটা আমি পরের কোনো ভিডিওতে শেয়ার করব, যেই কলা ফুল বলে, আমি এটার আসল নাম কি জানি না, কলা গাছের মতোই পাতা হয় আর লাল ফুল হয়, যেটাকে কলা ফুল বলে লোকালি। ওই গাছটা মানে আমাদের বাইরে থেকে তুলে নিয়ে আসা হয়েছিল, মানে ধরেই নিয়েছিলাম যে ওই গাছটা বাঁচবে না।
একদমই মানে মরো মরো অবস্থা তার, যে ওই গাছটা তুলে ফেলে দিব, দিয়ে ওই টবে অন্য কিছু লাগাবো। তো বাবা বলল যে আর কিছুদিন রাখো। পরে দেখি যে সেখান থেকে পাতা বের হচ্ছে এবং এখন বেশ বড়ও হয়ে গেছে। আমি এটা পরে কোনো সময় দেখাবো। আচ্ছা, একটা জিনিস কি আপনাদের সবার সাথে হয়, যতই জিনিস গুছিয়ে রাখি না কেন বাইরে বের হওয়ার সময় কিছু না কিছু খুঁজে পাবোই না। আর যদি এরকম হয় যে সালোয়ার কামিজ পরে যাচ্ছি, থ্রি পিস পরে যাচ্ছি আর কি, ওড়নাটা পাবো না, না হলে পায়জামাটা পাবো না, এটা তো হবেই। কানের দুল একটা পাবো, আরেকটা পাবো না। আর আমার সাথে যেটা খুব হয়, আমি হচ্ছে কানের দুলের পুশ খুঁজে পাই না। সব সময়ই দেখা যায় যে আমি একটার কানের দুলের পুশ খুলে আরেকটায় লাগাচ্ছি, এভাবেই মানে ও যাওয়ার সময় যেই কানের দুলটা পরবো সেটার পুশ কখনো খুঁজে পাবো না। এইটা মনে হয় সব মেয়েদেরই কমন প্রবলেম নাকি? আমার তো এরকম হয়ই। আর এই যে চেয়ারটা, এটা আমি আমার মাকে জন্মদিনে গিফট করেছিলাম। আমিও প্রায়ই বসে থাকি। আর গরম পড়েছে এখন, এই জন্য একটু কম বসা হয়, কারণ ওই জায়গাটাতে একটু কম বাতাস যায় তুলনামূলক। বাট ওখানে সময় কাটাতে, এক কাপ চা হাতে নিয়ে, কফি হাতে নিয়ে গল্পের বই পড়তে খুব ভালো লাগে ওইখানের সময়টা। আর আমার এই পাতাবাহার গাছটা, এই গাছটা খুব সুন্দর হয়েছে। এটা বাবাও বলছিল যে তোমার এই গাছটা ঘরের ভিতরে এত সুন্দর হলো কি করে, মানে অন্য জায়গায় লাগানো হয়েছে, বাড়ির অন্য জায়গায়, সেখানে এত সুন্দর হয়নি। আর এগুলো আমার সেই বাগান বিলাস, এই বাগান বিলাসে একটাই দেখা যাচ্ছে ফুল ফুটেছে। ওগুলোতে ফুল ছিল, এখন আর নাই, পুরো গাছ পাতায় ভরে গেছে। খুব সম্ভবত বাগান বিলাসের পরিচর্যার জন্য আমি যেটা দেখছিলাম যে ডাল কেটে দিতে হয়, তো খুব তাড়াতাড়ি ওদেরকে <laughs> কাটছাট করা হবে। মানে বাগান বিলাসে যদি পাতা অনেক বেশি থাকে তাহলে নাকি ফুল কম হয়, তো ডাল কেটে পাতা কম করে দিতে হয়, তাহলে নাকি বেশি ফুল আসে। তো আমি বলছিলাম যে এই দিন আমি আমার মায়ের সাথে বাইরে গিয়েছিলাম, সেখানে এসেছি আর কি। এখানে আমরা কফি খাবো, যে আমার মা আর কফি খেয়েই, তারপরে কফির সাথে আরও কিছু নিয়েছিলাম ওই দিন, ওই ক্লিপটা দেওয়া হয়নি। আর এই কফিটা খুব টেস্টি হয়। তো আমরা কফি টফি শেষ করে এখন বাসায় ফিরছি। এতটুকুই ছিল আজকের ব্লগ। যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, টাটা।